এবং তারা ইয়াদউ লাহু, ব্যক্তির জন্য তারা দোয়া করবে, আমাদের জন্য তারা দোয়া করবে। হাদিসের এই শর্ত অনুযায়ী আমরা আমাদের পরিকল্পনা, প্রচেষ্টা, শিক্ষা কারিকুলাম আমরা সাজিয়েছি। সো আমরা আশা করছি আমাদের সন্তানেরা আমাদের জন্য সলেহ বান্দা হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গণ্য হবে, তারা আমাদের জন্য দোয়া করবে। এমন সন্তানই আমরা তৈরি করব। Wheaton এবং আমাদের যে ফ্যামিলি আছে, অর্থাৎ স্কুল এবং ফ্যামিলি, এই দুই কম্পোনেন্টের যৌথ প্রচেষ্টায় আমরা আমাদের সন্তানদেরকে
নেট আছে?
সত্যিকার সলেহ হিসেবে তৈরি করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। সো আমি সংক্ষেপে উইটনের
ওই সাইডে গেলে সরাসরি ডাটা যেত।
পারপাসটা বলে দিই যে আমাদের এখানে স্কুলিংয়ের মূল পারপাস হচ্ছে ওয়ালাদুন সালেহ, নেককার সন্তান তৈরি করা।
ওখানে বসলে।
সেটি আমরা করছি, চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত। সেটার জন্যই আমরা আমাদের কারিকুলাম এবং শিক্ষা, টিচিং মেথোডোলজি এগুলোর উপর আমরা পরিবর্তন এগুলো করে যাচ্ছি ইনশাআল্লাহ তাআলা। সো আমি আপনাদেরকেও বলবো আপনারা দোয়া করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই কাজকে সফল করেন। সো এখানে আমি আমার আলোচনা শেষ করতে চাই। এর মধ্যে আপনাদের থেকে আপনাদের অভিব্যক্তি প্রকাশ করতে পারেন, আজকে যে যেটি আছে বলতে পারেন। So this is your time now. মাইক্রোফোনটা নিয়ে যাবা যদি কথা বলতে চায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
ওয়ালাইকুম আসসালাম।
আমার মেয়ের নাম হচ্ছে সিদরাতুল মুনতাহা হাবিবা। আমি হচ্ছে ওর বাবা। উনি পড়ে হচ্ছে প্লে গ্রুপে, সেকশন হচ্ছে ললিত। তো আমার আসলে অনেক আনন্দ লাগতেছে যে আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়ে, এবং তারই সাথে সাথে আমি আসলে অনেকই আনন্দিত, কারণ হচ্ছে আমার মেয়ে নভেম্বর থেকে ক্লাস শুরু করেছে এবং নভেম্বর থেকে ক্লাস করে এখন পর্যন্ত ক্লাস করতেছে এবং প্রত্যেকটা ক্লাসে অংশগ্রহণ করেছে। এবং তারই সাথে সাথে আমি অনেক আনন্দ পাচ্ছি একটাই কারণ হচ্ছে আমার মেয়ে ভর্তি হওয়ার পর থেকে প্রায় 3 থেকে 4টা দোয়া এখন পারে। আসলে এটা আমার জন্য অনেক গর্বের বিষয় এবং আমি সকল টিচার এবং হুজুর এবং প্রিন্সিপাল স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই এবং Wheaton_international_school কর্তৃপক্ষ সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। এবং তারই সাথে সাথে আসলে আমার একটু দুঃখ প্রকাশ করতে হচ্ছে, কারণ আমার মেয়ে নভেম্বরের 1 তারিখ থেকে ক্লাস করতেছে, কিন্তু আমি ওর হচ্ছে যে মার্কশিট বা হচ্ছে তার অ্যাক্টিভিটিস কি, এগুলো আমি এখনও পাই নাই। যদিও আমার স্কুল কর্তৃপক্ষ বলেছে যে হচ্ছে তার এটা এখনও রেডি হয় নাই। আমি আসলে এটা বুঝতে পারছি না যে আমি আসলে আমার মেয়ে কতটুকু আসলে সব দিক থেকে পারফেক্ট কিনা, আসলে আমি এখন বুঝতে পারছি না আর কি। তো আমি প্রিন্সিপাল স্যারকে আমি বলবো যে আমার একটু যদি দেখতেন বা আমার এটা এক্সপ্লেনেশন কীভাবে করবেন।
মিস, চা খাবেন নাকি কফি খাবেন?
ধন্যবাদ Wheaton_international_school এবং সকল কর্তৃপক্ষ এবং প্রিন্সিপাল স্যারকে।
কফি সবাই।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আপনার জন্য। একটা জিনিস যেটি আপনি বলেছেন, মার্কশিটটা যেটা পাননি, এটা আমার মনে হয় একটু এক্সপ্লেন করলে সবার জন্য ভালো হবে।
মিস, ব্ল্যাক নাকি মিল্ক? ব্ল্যাক, মিল্ক।
এখানে আমরা আমাদের এই বছর আমরা কিন্তু এতদিন এটা ইন্ট্রোডিউস করিনি, আমরা এই বছর প্রথম ইন্ট্রোডিউস করলাম EYFS, early years foundation stage একটি কারিকুলাম। এটা হচ্ছে ব্রিটেনের ন্যাশনাল কারিকুলাম এবং সেটা প্রি স্কুলের জন্য, এটা 2 বছর থেকে 5 বছরের বাচ্চাদের জন্য এই কারিকুলামটা ডিজাইন করা হয়েছে। ইংল্যান্ড ও ওয়েলসেও এটা চলে, স্কটল্যান্ডেও চলে, নর্দার্ন আয়ারল্যান্ডেও চলে এবং পার্টিকুলারলি দি ব্রিটিশ নেটিভসদের জন্য। তো এই ফ্রেমওয়ার্কটা সাধারণত দুই একটা স্কুল ছাড়া আমাদের দেশে কেউ করে না, কিন্তু ব্রিটেনের সকল ন্যাশনাল স্কুল বা ইন্টারন্যাশনাল স্কুল, ব্রিটেনের সকল স্কুলই এই আর্লি ইয়ার্স প্রি স্কুলের জন্য এই কারিকুলাম ফলো করে এবং এই কারিকুলাম ডিজাইন করেছে এবং মনিটর করে হচ্ছে অফস্টেড বলে, ব্রিটেনের মিনিস্ট্রি অফ এডুকেশনের একটা ডিপার্টমেন্ট হচ্ছে অফস্টেড। তো আমরা যেহেতু এটা ইন্ট্রোডিউস করেছি, তো ওদের অ্যাসেসমেন্ট সিস্টেম আছে। অ্যাসেসমেন্ট হয় দুই ধরনের, ফরমেটিভ অ্যাসেসমেন্ট এবং সামেটিভ অ্যাসেসমেন্ট বলে। এখন এই ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে যারা শিক্ষা রিলেটেড প্রফেশনে আছেন তারা বুঝবেন, আর নাহলে একটু অনেকের কাছে এটা একটু আর কি অপরিচিত কথা। তো ফরমেটিভ অ্যাসেসমেন্ট এবং অ্যাসেসমেন্টের কিছু ক্রাইটেরিয়া আছে। টোটাল অ্যাসেসমেন্ট আছে 7 টাইপসের, এর মধ্যে মেইনলি ক্রাইটেরিয়া হচ্ছে ফরমেটিভ এবং সামেটিভ। The early years foundation stage curriculum completely designed to assess the students according to the formative methodology.
of assessment. যার কারণে আমরা আমাদের বাচ্চাদেরকে এক মাসে কোনো অ্যাসেসমেন্ট হয় না, 2 মাসে কোনো অ্যাসেসমেন্ট হয় না। পুরো অ্যাসেসমেন্টটা আপনার পুরো সেশনের শুরু এবং শেষ, এন্টায়ার সেশন শেষে গিয়ে তার সাতটা স্কিলকে, সাতটা এরিয়া, এটা মূলত স্ট্যাটিউটরি ফ্রেমওয়ার্ক বলে। মিনিস্ট্রি অফ এডুকেশন থেকে ইংল্যান্ডের একটা স্ট্যাটিউটরি ফ্রেমওয়ার্ক, লিগাল ফ্রেমওয়ার্ক দিয়েছে। যারা এই কারিকুলাম পড়াবে, তারা এই ফ্রেমওয়ার্কের মধ্যেই থাকতে হয় এবং সেখানে তাদের মিনিস্ট্রি থেকে আপনার দুইজন, একজন অ্যাডমিনিস্ট্রেটিভ পার্সোনাল এবং একজন হেলথ ফিজিশিয়ান, দুইজন গিয়ে এই ইন্সপেকশন করে, এই স্ট্যাটিউটরি বা এই লিগাল ফ্রেমওয়ার্কের মধ্য দিয়ে হচ্ছে কিনা। আমাদের দেশে তো আর সেটা করার সুযোগ নেই, কোনো রেগুলেটরি অথরিটি নাই। আমরা নিজেরাই সেটা ইন্টিগ্রিটির সাথে সেটা করি। ফলে যার নভেম্বরে হওয়ার কারণে তার অ্যাসেসমেন্টটা কমপ্লিট না। সো আমরা এন্টায়ার সেশনটা শেষ করে কমপ্লিট একটা ফিডব্যাক তাকে দেওয়া হবে। অ্যাসেসমেন্টটা এখানে কিন্তু ফরমেটিভ অ্যাসেসমেন্টের মূল উদ্দেশ্য হচ্ছে ফিডব্যাক দেওয়া এবং রিকমেন্ড থাকে যে তার স্ট্রেংথ হচ্ছে এই লেভেলে, তার স্ট্রেংথ আছে, তার এই জায়গায় ইমপ্রুভমেন্ট দরকার, এই পুরো একটা পিকচার ড্র করা হয়। এই অ্যাসেসমেন্টের উদ্দেশ্য কিন্তু এমন না। সামেটিভ অ্যাসেসমেন্টের উদ্দেশ্য হলো অ্যাসেসমেন্ট অফ লার্নিং, মানে কতটুকু সে শিখেছে সেইটাকে অ্যাসেস করা হচ্ছে সামেটিভ অ্যাসেসমেন্ট। ফাইনাল এক্সাম যেটা হয় ফর্মাল, সেটা ক্লাস ওয়ান থেকে আমরা শুরু করেছি। কিন্তু প্রি স্কুলে কেজি 2 পর্যন্ত ফরমেটিভ অ্যাসেসমেন্ট। আর ফরমেটিভ অ্যাসেসমেন্ট এর ডেফিনেশনই হচ্ছে assessment for learning, assessment for learning। R summative assessment হচ্ছে অ্যাসেসমেন্ট অফ লার্নিং। যার কারণে ফরমেটিভ অ্যাসেসমেন্ট হচ্ছে একটা ফিডব্যাক। আমরা মূলত বছর শেষে বাচ্চার একটা ফিডব্যাক রিপোর্ট তৈরি করি যে তার এই জায়গায় স্কিল স্ট্রেংথ ডেভেলপ করেছে এবং এই এই দিকগুলোতে, তার এরিয়াসগুলোতে তার উইকনেস আছে, সেগুলোকে আমরা টিচাররা তখন ডেভেলপ করার জন্য আমাদের নেক্সট প্ল্যান তখন ডিজাইন করা হয়। So don't worry for that. Hope you got your answer.
জি, ধন্যবাদ আপনাকে। তারপরও আমি বলবো যে শুধু এই কোশ্চেনটা আমার না, অনেক প্যারেন্টসেরই, কারণ হচ্ছে অনেকেই।